আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Ripu tech Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম সেটা হলো আপনারা কিভাবে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন। তো খুবই অল্প সময়ে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো বেশি কথা না বল না বলে আমরা চলে যাব মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের প্রথমে দুইটা অ্যাপ ইনস্টল করতে হবে। এটা হলো, একটা হলো ব্যাকগ্রাউন্ড রিমুভার, আর একটা হলো পিক্সেল ল্যাব, ঠিক আছে? তো এখানে যদি সার্চ দেন B S C K R O U N background remover, এইখান থেকে আপনারা যে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপটি আমার অলরেডি ডাউনলোড করা আছে। আরেকটা অ্যাপ ডাউনলোড করে নেবেন, সেটা হলো পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাব এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই দুইটা ডাউনলোড করে নেবেন। দুইটা ডাউনলোড করে নেওয়ার পর আপনারা প্রথমে যে কাজটি করতে পারেন সেটা হলো আপনারা যে রিমুভার অ্যাপটি ডাউনলোড করলেন এইখানে চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পর আপনারা যে পোস্টারে যে ইমেজটা দিতে যাচ্ছেন, ঠিক আছে, ওইটা আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা কি করবেন, আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে পিকচার সিলেক্ট করতে বলবে, ফটো, আপনারা কোন ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছেন ওই ভিডিও ওই ফটোটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট ফটোর উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে, আর কিছু করতে হবে না। তো আমি জাস্ট ফটোর উপরে একটা ক্লিক করে দিচ্ছি, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এটার ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশনে সরি আমার ইয়েতে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। তো দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড অপশন দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন আমার ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা চলে যাব যে পিক্সেল ল্যাবটি ডাউনলোড করলাম, ঠিক আছে, তো ওই পিক্সেল ল্যাবে চলে যাব। তো আমি আমার পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। তো পিক্সেল ল্যাব অ্যাপে চলে যাওয়ার পর আপনাদের দুইটা লিঙ্ক প্রয়োজন হবে, মানে ব্যানার যে design করা আছে ওই ব্যানার দুইটা লিঙ্ক প্রয়োজন হবে। আমার ভিডিওর লাস্টে আমি ওইটা দিয়ে দেবো যে কোথায় থেকে আপনারা ওইটা ডাউনলোড করবেন। তো এরপরে কি করবেন, এই যে নিউ টেক্সট এটা ডিলেট অপশন থেকে ডিলেট করে নেবেন। এরপরে হইতেছে আপনারা কি করবেন, এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওপেন ওপেন পিএলপি ফাইল, ঠিক আছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ফাইলটি আপনাদের দিব ভিডিও লাস্টে, তো এরপরে কি করবেন, এই যে পিএলপি ফাইল এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু চারটা কিন্তু ফাইল আছে, এগুলো আপনারা চাইলে চার মানে সবগুলোতেই এডিট করতে পারেন, সমস্যা নাই। এগুলো চারোটাই কিন্তু পোস্টার ডিজাইনার, ঠিক আছে। এইখানে জাস্ট আপনারা একটু কাস্টমাইজ করবেন। তো এরপরে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
তারপরে আবার ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটা ব্যাগে অপশনে ক্লিক করে দেবেন। এটা ডিলিট করার জন্য আপনারা এই যে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডিলিট অপশনে ক্লিক করে এটা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো এখন এখানে দেখুন এখানে কি করতে হবে, আমাদের ইমেজটা ডিলিট করে দিতে হবে, তারপরে এখানে যে নাম দেওয়া আছে এটা ডিলিট করে দিতে হবে। তো আমি এখান থেকে এগুলো ডিলিট করে দিচ্ছি। তো এখানে এই যে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন। এখানে যে ইমেজ দেখতে পাচ্ছেন এখানে এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর আর কিছু ডিলিট করব, সেটা হলো এই যে এটা ডিলিট করে দেব, তারপরে ওর ওনাদের নামটা ডিলিট করে দেবো, সিফাত হোসাইন ওর নামটা, ইউটিউব কন্টেন্ট, এগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পর এখানে আবার ক্লিক করে দেবো। তো এখানে আমাদের কি কাজটি, এখানে আমরা আমাদের ইমেজটি যেটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম ওই ইমেজটি এখানে আনবো। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেবো। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো এরপরে আমরা যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি ওই ইমেজটা এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওলা কেটে দিচ্ছি, দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দেবো। দেখুন আমাদের কিন্তু এখানে ইমেজটা চলে আসছে। আমরা চাইলে এখানে একটু ওলা বড় করে নিতে পারি, তো বড় করে নিয়ে নিলাম। তো এরপরে কি করব, একটু ছোটো নিচ দিক দিয়ে দিচ্ছি। দেখুন আমার ইমেজটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখানে আমাদের নামটা দিয়ে দেবো। নামটা দেওয়ার জন্য সরি এর আগে আমরা একটা জিনিস করে নিই, আর একটু সুন্দর দেখা যাবে। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর শেপস অপশনে ক্লিক করে দেবেন। শেপস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে সবার লাস্ট নিচে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু টেনে আমরা লম্বা করে দিচ্ছি। তো লম্বা করে দেওয়ার পর আমরা এর উপরে নামটা বসায় দেবো। তো এখানে দিয়ে দিচ্ছি, এটা কালারটা একটু চেঞ্জ করে দেবো। স্ক্রল ডাউন করে নিচে চলে যাব, এখান থেকে যে কোনো আমরা একটা কালার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে টিক মার্ক করে দেবো, ঠিক আছে। এরপর আমরা এখানে টেক্সট নিব, মানে আমাদের নামটা লিখবো। এর জন্য প্লাস আইকন, প্লাস আইকন থেকে টেক্সট, টেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর টেক্সটের উপরে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন, তো আমি আমার নাম লিখে দিচ্ছি, আমার নাম লিখে দিচ্ছি, ঠিক আছে। এরপরে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা সুন্দর করে নিচের দিকে আনবেন। তো এর একটু আমরা ফ্রন্টটা কালারটা চেঞ্জ করে নেব। এর জন্য এই অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইজ আমরা একটু আলাদা বড় করে নিচ্ছি। তো বড় করে নেওয়ার পর আর একটু ছোটো করে নিই। তো আপনারা মন অনুসারে এটা সাজা নেবেন, তো আপনাদের শুধু এটা দেখানোর কারণে। তো এটা আমরা কালারটা দিয়ে দেবো, কালো দিয়ে দেবো। তো আমি কালো দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে সেটা দেবেন। তো কালো দেওয়ার পরে আমরা কি করব, এটা একটু ফ্রন্ট সাইজটা চেঞ্জ করে দেবো। তো ফ্রন্টের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি বোল্ড অপশন এটা এই ফ্রন্টটা করে দিচ্ছি। এটা দেওয়ার পর তারপরে এখানে আরেকটু স্ক্রল ডাউন করে এদিক চলে যাবেন। এদিক চলে যাওয়ার পর স্ট্রোক এইখান থেকে আমি এটা আর একটু কাস্টমাইজ করে দিচ্ছি। তো আপনারা যেটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন। তো আমি আমার একটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর পরেরটাও আমি আবার দিয়ে দিচ্ছি আর একটু।
ঠিক আছে। ধরুন আমি এটা দিয়ে দিলাম, আপনারা যেটা ভালো লাগে সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু এডিট করতে পারেন, সিম্পল একদম খুব সহজেই। তো এরপরে আপনারা এটা কিভাবে সেভ করবেন, তো অনেকের কীভাবে প্রবলেম হয় একটা জিনিস যে এটা কাজ করার পরে যখন সেভ করতে চাই তখন গ্যালারিতে খুঁজে পাওয়া যায় না, বা খুঁজে পাওয়া গেলেও খুবই ছোট্ট করে দেখা যায়, ঠিক আছে। তো এর জন্য কী করতে হবে, এইখানে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কাস্টম অপশন দেখতে পাচ্ছেন এই কাস্টমে ক্লিক করে দেবেন। তো এই কাস্টমে ক্লিক করে দেওয়ার পর এখানে আলট্রা অপশন দেখতে পাচ্ছেন, আলট্রা যদি করে দেন তাহলে কিন্তু ফুল দেখতে পারবেন, আর যদি কাস্টম থাকে তাহলে কিন্তু আপনাদের ইমেজ গ্যালারিতে খুঁজে নাও পাওয়া যেতে পারে, বা খুঁজে যদি পাওয়া যায় তারপরে একদম ছোট্ট করে দেখা যাবে। তো আমি আলট্রা করে দিচ্ছি, আলট্রা করে দেওয়ার পর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমরা গ্যালারিতে যাই যদি চেক দিই যে আমাদের এটা আসলে এডিট হয়েছে কিনা, তো আমি গ্যালারিতে চলে যাচ্ছি। দেখুন আমার এটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে কিন্তু করতে পারেন, পোস্টার একটা ডিজাইন করতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো আশা করি আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।